আমি বিশ্বাস করি যে কি কি আজকে কি কাজ করেছে মানে ফাইনালি আপনি বোলিং করলেন বোলাররা পেস বোলাররা মনে হচ্ছে যে বিধ্বংসী বোলিং করছিল ফাইনাল ম্যাচে শুরুটা ব্যাপার হ্যাঁ আমার মনে হয় যে পেস বোলাররা আমাদের পুরো টুর্নামেন্টে ভালো বল করেছে অসাধারণ বল করেছে বাট আমার মনে হয় যে এই ফাইনাল ম্যাচের জন্য তারা বেস্টটা রেখে দিয়েছিল তো আর উইকেট থেকে যেভাবে অফ দা পিচ যে মুভমেন্ট পাওয়া যাচ্ছিল আমার মনে হয় যে সেটা আমরা খুব ভালোভাবে কাজে লাগাতে পেরেছি ভালো মানে পেস বোলারদের জন্য একদম আদর্শ উইকেট ছিল আজকে বলবো তো তারা সেটা ইউটিলাইজ করেছে হান্ড্রেড পার্সেন্ট পুরো টুর্নামেন্টে কী মনে হয় যে আপনার কোন ডিসিশনগুলো আসলে অনেক বেশি আসলে আপনাদের জন্য ভালো হয়েছে বা ম্যাচে তার ক্ষেত্রে দু একটা ডিসিশন যদি বলেন যেটা যেটা আসলে ম্যাচ পার্থক্য করে দিয়েছে আমার মনে হয় যে পুরো টুর্নামেন্টের আমার কথা যদি বলি যে আমরা দেখবেন আপনার প্রথম দিকে আমরা তানবির ভাইকে ওপেন করেছি তো আমরা শুধুমাত্র মেট্রোর সাথেই তানবীর ভাইকে ওপেন করাইনি তো আমার মনে হয় যে এটা একটা ট্যাকটিক্যাল জায়গা ছিল যে তানবীর ভাই আমাদের প্রত্যেকটা ম্যাচে ওপেন করেছে বাট মেট্রোর সাথে আমরা ওনাকে মিডিল অর্ডারে খেলেছি মামুনকে প্রমোট করে তো এই জিনিসগুলো আমার মনে যে হেল্প করেছে আরও তো মানে আমাদের মনে ম্যাচ মানে ম্যানেজমেন্ট থেকে আমরা বেশ কিছু ডিসিশন ছিল যেগুলো আমরা এজ এ গ্রুপ নিয়েছিলাম সেগুলো আমাদের মাঠে ক্লিক করেছে বছর শেষের খুশি নগদে হবে বেশি নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আকবর আলীর দুশোর উপরে রান রংপুরের পক্ষে সবচেয়ে বেশি রান আকবর আলীর আবার দশটার আশপাশে ডিসমিসাল অনেকে আসলে ভুলে যায় ক্যাপ্টেন আকবরের সাথে আসলে ব্যাটার আকবর কিংবা কিপার আকবরের সত্তা যে আছে অনেকে ভুলে যায় বা আপনি যে পারফরমেন্স করেন সেটা মনে রাখে না এই যে দুশোর উপরে রান সব রংপুরের পক্ষে সবচেয়ে বেশি রান আবার দশ বারোটা ডিসমিসাল চ্যাম্পিয়ন করিয়েছেন সব কিছু মিলে আপনিও তো আসলে থ্রি ডাইমেনশনাল ক্রিকেটার একদম অলরাউন্ডার না দেখুন আপনি যখন মানে একটা টিমে খেলবেন আপনি কখনোই একটা দিক নিয়ে খেলতে পারবেন আপনি যদি শুধু ব্যাটসম্যান হন আপনাকে অবশ্যই ভালো ফিল্ডিং করতে হবে ফিল্ডিং করে কন্ট্রিবিউট করতে হবে আমার মনে হয় যে ক্যাপ্টেনসি একটা জাস্ট এক্সট্রা একটা রোল বাট আমি আগে ব্যাটার এরপরে কিপার এরপরে আমি ক্যাপ্টেন তিন ডিপার্টমেন্টে একসাথে কত দেবেন আপনি আমার ব্যাটিংয়ে যদি লাস্ট দুটা ম্যাচে আমি রান আউট হয়ে গেলাম যদি দুটো ম্যাচে আর একটু ভালো পঞ্চাশ আরও দুটো ম্যাচে পঞ্চাশ ষাট রান করতে পারতাম তাহলে হয়তো বা দুশোর জায়গায় আমার আড়াইশো প্লাস হতো এই জায়গাটা আরেকটু ভালো করতে হলে আমি আরও ভালো মার্ক দিতাম বাট কত একশো কত ব্যাটিংয়ে না আমার মনে হয় যে রেটিংটা আপনারা এখন নিজেকে নিজে আসলে রেট করাটা একটু অন্যরকম বিষয় বাট ওভারঅল ভালো ছিল কিপিংয়ে ভালো ছিল খুব একশো একশো দিতে হবে নাকি না আমার মানে ইমপ্রুভমেন্টের অবশ্যই বেশ কিছু জায়গা আছে এর মধ্যেও ইমপ্রুভমেন্টের জায়গা আছে যে এই দুটা ম্যাচ আমরা হেরেছি এবং যেগুলো জিতেছি ওগুলোও বলবো না যে হান্ড্রেড আমি সফল হয়েছি বেশ কিছু জায়গা আরও ক্লিনিক্যাল হওয়ার জায়গা আছে আমি এই যে এখন এনসিএল শেষ হলো এখন হয়তো আমি বিপিএল নিয়ে চিন্তা করব আর বিপিএলের যেটা অবশ্যই আমিও আমারও টার্গেট আছে যে একটা ভালো বিপিএল করার বা আরেকটু ভালো কনসিস্টেন্সি রাখার তো ইনশাল্লাহ চেষ্টা থাকবে সেক্ষেত্রে রাজশাহীতে খেলছেন কেমন গোছানো হলো বা দলের পক্ষ থেকে কোনো যোগাযোগ বা বিদেশে কি আসছে কোনো ধরনের কোনো পরামর্শ চা হয়েছে কিনা না এরকম বিষয়ে আমার কোনো আমি কোনো মানে ওপিনিয়ন দিইনি বাট আমাদের যোগাযোগ আছে টিমের সাথে ম্যানেজার অপি ভাই আছে ওনার সাথে যোগাযোগ হচ্ছে বাট দেখি ইনশাল্লাহ আমরা সাতাইশ তারিখ ছাব্বিশ তারিখে জয়েন করবো টিমের সাথে তো দেখা যাক ইনশাল্লাহ রাজশাহীর একটা মজার তথ্য আছে এই এনসিএলে যে দুজন সেঞ্চুরি হাঁকিয়েছে রাজশাহীর দুই ওপেনার বিজয় এবং জিসান ও হ্যাঁ আমার মনে হয় যে দেখি ইনশাল্লাহ মানে বিজেপি তো সবসময় ডোমেস্টিক খুব ভালো খেলে জিসানও যেভাবে টুর্নামেন্টটা খেলেছে আমার মনে হয় যে আমাদের রাজশাহীতেও ভালো ব্যাটিং লাইন হয়েছে সাব্বির ভাই আছে উনিও হ্যাঁ ওই তো সাব্বির ভাই আছে সাব্বির হোসেন খুব ভালো খেলেছে এনসিএল টুর্নামেন্টটা রাব্বি ভাই আছে আমি আছে তো ইনশাআল্লাহ আশা করি ভালো একটা টিম দাঁড়াতে পারবো